সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে বরাবরই আমি পড়া নিয়ে আসি তোমাদের জন্য। তো আজকে যেটা নিয়ে আসলাম সেটা হচ্ছে তোমাদের গণিত। আর এই গণিতের পরিমাপের যে অধ্যায়টি আছে, পরিমাপের অধ্যায় থেকে আমরা বেশ আগে কয়েকটি প্রায় সাত আটটা ভিডিও পাবলিশ করেছি। যদি সেই ভিডিওগুলো দেখো তাহলে এখানে কাজগুলো আমাদের করতে সহজ হবে। আর এগুলো যদি মিস করে থাকো তাহলে এই মুহূর্তে দেখো ডান পাশে উপর একটা লিঙ্ক আসছে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারবে। তো আজকে আমরা কথা বলবো চার নম্বরটা নিয়ে এবং পাঁচ নম্বরটা নিয়ে, এই দুটি সমস্যা নিয়ে। তারপর এখানে আরো বেশ কয়েকটি ভিডিও হবে। আচ্ছা, এখানে কি বলছে চার নম্বর যে প্রশ্নটি আছে এটা আমরা খেয়াল করি। এক ব্যাগ আলুর ওজন তিন কেজি দুইশো গ্রাম। একটা ব্যাগে আলু আছে, সেটার ওজন কতটুকু? তিন কেজি দুইশো গ্রাম। এটি ওজন করতে কমপক্ষে কি কি বাটখারা লাগতে পারে? আচ্ছা, এখানে আমাদের বিষয়টা কি বলছে যে বাটখারা কি কি লাগবে আর ওজনটা এখানে হচ্ছে তিন কেজি দুইশো গ্রাম। এখন বলছে কমপক্ষে কি কি বাটখারা লাগবে, কমপক্ষে কিন্তু বেশি না, কমপক্ষে। তাহলে আমরা যদি এখানে দেখি তিন কেজি, তিন কেজি আর দুইশো গ্রাম। তো আমরা একটা ক্লাসে কিন্তু এগুলো বিভিন্ন পদ্ধতিতে করেছিলাম। আমরা একটা ক্লাসে বিভিন্ন পদ্ধতিতে করেছি যে আমরা কিভাবে বের করতে পারি। তো এটাকে কিন্তু অনেকভাবে বের করা যায়, ঠিক আছে, অনেকভাবেই বের করা যায়। এখন আমাদেরকে বের করতে হবে মানে সর্বনিম্ন কোন কোন বাটখারা আমরা দিব। তো সর্বনিম্ন কোন কোন বাটখারা আমরা দিব? সর্বনিম্ন আমরা বলতে হচ্ছে আমরা এখানে তিন কেজি, তিন কেজিতে আমরা কি করতে পারি, আমরা এক কেজি, এক কেজি বাটখারা কিন্তু আমরা আগে পেয়েছি, তাই না? এক হাজার গ্রামে এক কেজি দুইটা। এখানে কিন্তু আমরা সবচেয়ে কম যেহেতু বলছে এক কেজির আমরা দিব তিনটা। তাহলে এক কেজি যদি আমরা তিনটা দিই তাহলে কত হবে? তিন কেজি, তাই না? আর কত লাগবে? দুইশো গ্রাম। আমরা কিন্তু দুইশো গ্রামের ওজনেরও আমরা পেয়েছি। তাহলে দুইশো গ্রাম, দুইশো গ্রামের বাটখারা লাগবে কয়টা? একটা। তাহলে হবে এটা দুইশো গ্রাম। তাহলে আমরা যদি সর্বনিম্ন, এটা হচ্ছে সর্বনিম্ন তিনটা আর হচ্ছে এই একটা, মোট চারটা বাটখারা দিয়ে আমরা কিন্তু তিন কেজি দুইশো গ্রাম মাপতে পারি। তবে বাটখারা আবার এটা আমরা যখন দেখব আমরা বিভিন্নভাবে দেখব, কিন্তু এটা হচ্ছে আমাদের বাটখারা দিয়ে মাপতে হবে। আমরা যদি মানে ডিজিটাল স্কেলে মাপতাম তখন এটা অন্যভাবে হতো। তো আমরা সর্বনিম্ন এই চারটা বাটখারা দিয়ে আমরা মাপতে পারবো। আচ্ছা, তো আমরা এখন দেখি ঘড়িটা, ঘড়ির বিষয়টা, এটা পাঁচ নং যে প্রশ্নটি আছে, পাঁচ নং প্রশ্নটি, পাঁচ নং প্রশ্নটি কি বলছে দেখো, খালি ঘরে সময় লিখি। তো আমরা খালি ঘরে আমরা যদি সময় লিখি, আমরা কিন্তু সময় সম্পর্কে এইরকম ঘড়ি অনেকগুলো আমরা ঘর পূরণ করেছিলাম, সময় লিখেছিলাম, সেগুলো কিন্তু তোমাদের দেখে আসলে এটা খুবই সহজ হবে। তো আমরা এখন দেখি দুইটা কাঁটা আছে, দুইটা কাঁটা থাকলে আমরা একটা কি জানি, একটা ঘন্টার আর একটা হচ্ছে মিনিটের। তো এখানে ঘন্টার কাঁটাটা কোনটা, যেটা ছোট থাকবে, তাহলে ছোট কোনটা মানে খাটো আর কি, ছোট বলতে খাটো বোঝাচ্ছি, ছোট হচ্ছে এটা। তাহলে এটা হচ্ছে ঘন্টার কাঁটা। তাহলে ঘন্টার কাঁটা এটা কতটার পরে, এটা দুইটার পরে, তার মানে দুইটা বেজে গেছে, দুইটা বেজে গেছে। এখন আমরা মিনিট দেখব। মিনিট হচ্ছে এখানে প্রত্যেকটার মধ্যে পাঁচ করে আছে, সেটা আমরা বিগত ক্লাসে অনেকবার বুঝিয়েছি। তো এখানে কয়টা আছে, নয়, তাহলে পাঁচ নং কত, পঁয়তাল্লিশ। তার মানে আমরা এটা কি লিখতে পারি, তিনটা, তিনটা পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট। এটা কিন্তু আমরা আবার অন্য আরেকটা বলতে পারি যে আমরা যদি পঁয়তাল্লিশ হয় তাহলে বলি পৌনে, পৌনে বলতে কোনটার দিকে যাচ্ছে, তিনটার দিকে যাচ্ছে, তাহলে পৌনে তিনটা, ও সরি এখানে দুইটা হবে, এটা এটা ভুল লিখেছি, দুইটা, দুইটা পঁয়তাল্লিশ মিনিট। আর এখানে যদি আমরা যেহেতু তিনের দিকে যাচ্ছে তাহলে পঁয়তাল্লিশ হলে আমরা বলি পৌনে, পৌনে তিনটা, এটা এভাবে বলা যায়, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখি এখানে দুইটা খাটা আছে, দুইটা কাটার মধ্যে এটা হচ্ছে খাটো, তার মানে এটা হচ্ছে ঘন্টার কাঁটা। তাহলে ঘন্টার কাঁটা কয়টার পরে আছে, নয়টার পরে, তাহলে আমি আমি লিখবো এখানে নয়টা, এখানে আমরা লিখবো নয়টা। এখন মিনিট, মিনিট কত মিনিট আছে দেখো, মিনিট হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই এই সাতের মধ্যে আছে, তাই না? যেহেতু সাতের মধ্যে আছে প্রত্যেকটার মধ্যে পাঁচ করে, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে আমরা কি লিখবো এখানে পঁয়ত্রিশ মিনিট। এখন আমরা আসি ডিজিটাল ঘড়িতে। তো ডিজিটাল ঘড়িটা আমরা কি জানি, যদি দুই ওইরকম একটা কোলন চিহ্ন থাকে তাহলে এক পাশে বাম পাশে হচ্ছে ঘন্টা আর ডান পাশে হচ্ছে মিনিট। তাহলে এখানে ঘন্টার মধ্যে কত আছে, জিরো সেভেন, তার মানে বাজে কতটা, সাতটা, তার মানে কয়টা বাজে, সাতটা। আর এখানে হচ্ছে জিরো টু, জিরো টু মানে দুই, সাতলে সাতটা বেজে দু মিনিট, ঠিক আছে। এখন আমরা একটু এখানে যাই, এখানে ডিজিটাল আছে, বাম পাশেরটা হচ্ছে ঘন্টা আর ডান পাশেরটা হচ্ছে মিনিট। তো এই ক্ষেত্রে আমরা কি করব, এই ক্ষেত্রে আমরা যেটা করব একুশ ঘন্টা, তার মানে একুশ ঘন্টা হলে এটা একুশ হলে আমরা জানি কি চব্বিশ ঘন্টায় একদিন হয়, রাত বারো এগারোটা উনষাট মিনিটের পরে চব্বিশটা বাজে, ঠিক আছে। তো চব্বিশটা সরি এগারোটা উনষাটের পরে চব্বিশটা বাজে, আবার চব্বিশটা উনষাটের পরে আবার এক হয়ে যায় রাত থেকে। তো তাহলে এটা রাত হচ্ছে একুশটা, একুশটা বলতে আমরা তাইলে আমরা যদি বারো থেকে এখানে দেখো যদি বারোর উপরে যায় তার মানে এখান থেকে বারো বিয়োগ করে দিবা, ঠিক আছে। কারণ এই যে আমরা অ্যানালগ ঘড়ি আছে কাটার ঘড়িটা, সেটার মধ্যে কিন্তু বারোটার পরে আর নাই। এখন সেটা যদি আমরা একুশটা গুনতে চাই তাহলে তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, একুশ মানে কত, নয়। এভাবে আমরা বের করতে পারি, অথবা আমরা বারো এখান থেকে বিয়োগ করে দিতে পারি। তো একুশ থেকে যদি আমরা বারো বিয়োগ করে দিই তাহলে কত থাকবে, নয়। তার মানে এখানে কয়টা বাজে, রাত, এটা কিন্তু রাত, ঠিক আছে, রাত নয়টা, নয়টা তেত্রিশ মিনিট, রাত নয়টা তেত্রিশ মিনিট।
তো আশা করি আমরা চার আর পাঁচ এই সম্পর্কে আমরা ধারণা পেয়েছি স্পষ্ট। আগামী দুইটা পর্বে আমি এটা শেষ করব। তো এগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদেরকে বলবে দেখার জন্য, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবে। তাহলে আজকে বিদায় নিচ্ছি এখানে, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।